নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে আমি মধুবন্তী। শুরু করছি জেলার সারাদিন। আর শুরুতেই যে খবরে নজর রাখবো, রাজ্য বিজেপির 32 জন নেতার কেন্দ্রীয় নিরাপত্তা প্রত্যাহার। ওই নেতাদের কাছ থেকে কেন্দ্রীয় বাহিনী তুলে নিল কেন্দ্র। আরো একবার জানিয়ে রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, বিজেপি নেতাদের নিরাপত্তা প্রত্যাহার করা হয়েছে। বিজেপির 32 জন নেতার নিরাপত্তার জন্য কেন্দ্রীয় বাহিনী তুলে নিল কেন্দ্রীয় সরকার। এদের মধ্যে জেলা সভাপতি যেমন আছেন, তেমনি গত লোকসভা নির্বাচনের প্রার্থীরাও রয়েছেন। নিরাপত্তা প্রত্যাহার এবং ওই নেতাদের কাছ থেকে কেন্দ্রীয় বাহিনী তুলে নিল কেন্দ্র। সরাসরি আমাদের সঙ্গে নিউজ রুম থেকে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়। আরো বিস্তারিত তথ্য জেনে নেবো অঞ্জনদার কাছ থেকে। অঞ্জনদা, কি খবর রয়েছে বিজেপি সূত্রে?
বিভিন্ন নেতা 2014-য় বিজেপি সরকার আসার পর রাজ্যের বিভিন্ন নেতাদের কেন্দ্রীয় নিরাপত্তা দিয়ে থাকেন। সেটা বিজেপির লোকসভা কেন্দ্রের প্রার্থী হতে পারেন তারা, বা বিধানসভা কেন্দ্রের প্রার্থী হতে পারেন, তাদের সবাইকেই কেন্দ্রীয় নিরাপত্তা দেওয়া হয়। কারণ একটা কথা বিজেপির পক্ষ থেকে এই রাজ্যে বলা হয় যে তাদের প্রার্থীরা যখন আক্রান্ত হয় তখন রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশ বা অন্য জেলার পুলিশ কোনো সাহায্য করে না। ফলে কেন্দ্রীয় নেতৃত্ব সেই কারণে কেন্দ্রীয় বাহিনী পাঠিয়ে তাদের প্রকৃত নিরাপত্তা দেখেন। আমরা একটা 32 জনের নামের তালিকা পেয়েছি। কয়েকদিন ধরেই ঘুরছিল যে কেন্দ্রীয় সরকার পুরো বিষয়টা রিভিউ করবেন। তাতে দেখা যাচ্ছে যে 32 জনকে নিরাপত্তা তুলে নেওয়া হয়েছে। এর মধ্যে যেমনি জেলা সভাপতি আছেন বিজেপির, তেমনি বিজেপির বেশ কিছু প্রার্থী আছেন যারা গত লোকসভা নির্বাচনে লড়াই করেছিলেন। কেন্দ্রীয় একজন প্রাক্তন মন্ত্রী আছেন জন বার্লার, তার নিরাপত্তা তুলে নেওয়া হয়েছে। ন্যাশনাল শিডিউল কাস্ট কমিশনের ভাইস চেয়ারম্যান ছিলেন অরুণ হালদার, তার নিরাপত্তা তুলে নেওয়া হয়েছে। শঙ্কুদেব পান্ডারও নিরাপত্তা বলা হচ্ছে যে এখানে তুলে নেওয়া হলো। আজকে সিদ্ধান্ত এই লিস্ট বেড়েছে, হয়তো আর একদিন দুদিন লাগবে, এদের সঙ্গে নিরাপত্তা কর্মীরা থাকবে, কিন্তু এদের নিরাপত্তার আর কোনো প্রয়োজন নেই। অর্থাৎ সেই অর্থে এরা রাজ্য বিজেপিতে সেইভাবে গুরুত্ব নয়, কার্যত সেটা বুঝিয়ে দিতেই কিন্তু কেন্দ্রীয় নিরাপত্তা তাদের তুলে নেওয়া হলো। এবং এই 32 জন কোনো না কোনো সময় রাজ্য বিজেপিতে দায়িত্বপূর্ণ পদে ছিলেন, আপাতত তারা নেই। যারা প্রার্থী হয়েছিলেন তারাও এখন প্রার্থীর সুযোগ পাওয়ার কথা নয়। ফলে সবটা রিভিউ করে কেন্দ্রীয় সরকার, স্বরাষ্ট্র মন্ত্রক এই সিদ্ধান্ত নিয়েছে। 32 জনের নামের তালিকা এসছে, সেই তালিকায় সবাই বিজেপির তাদের নিরাপত্তা কর্মী বা কেন্দ্রীয় বাহিনী তাদের তুলে নেওয়া হয়েছে বলে আমরা জানতে পেরেছি।
অঞ্জনদা, একটা বিষয় জানতে চাইবো, যাদের যাদের নিরাপত্তা প্রত্যাহার করা হয়েছে তাদের কোনো প্রতিক্রিয়া কি পাওয়া গেছে এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বীরভূমের যিনি প্রার্থী ছিলেন প্রিয়া সাহা, তিনি জানিয়েছেন যে তিনি যেহেতু প্রার্থী নন, লোকসভা নির্বাচন শেষ হয়ে গেছে, ফলে তার আর নিরাপত্তার দরকারও ছিল না। তিনি নিরাপত্তা রাখতে গেলে তাদের খরচ বহন করতে হয়, যিনি নিরাপত্তা রাখেন তাকেই তাদের খরচ বহন করতে হয়, ফলে স্বাভাবিকভাবে সেই খরচ বহন করার এই মুহূর্তে তার পক্ষে অসুবিধা। ফলে তিনি মনে করেন যে তার নিরাপত্তা তুলে নেওয়া হয়েছে, তো সেক্ষেত্রে তার কোনো আপত্তি নেই, বরং এতে তার সুবিধাই হবে। আপাতত একজনের ক্ষেত্রেই বা আমরা জানতে পেরেছি, বাকিদের সঙ্গে আমরা যোগাযোগের চেষ্টা করেছি, কারোর সাথে যোগাযোগ করা যায়নি, সবার সঙ্গে কারোর ফোন বন্ধ রয়েছে। কিন্তু এই নেতৃত্ব, মানে এই নেতৃত্ব 32 জন নেতৃত্ব নিরাপত্তা পাবেন না আগামী দিনে, আর 2-3 দিন পর থেকে আর নিরাপত্তা পাবেন না কেন্দ্রীয় সরকারের, এটা জানিয়ে দেওয়া হয়েছে।
ধন্যবাদ। কথা বললাম আমাদের বিশেষ প্রতিনিধি নিউজ রুম থেকে ছিলেন অঞ্জন রায়, তার সঙ্গে। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে রাজ্য বিজেপির 32 জন নেতার কেন্দ্রীয় নিরাপত্তা প্রত্যাহার করা হয়েছে। এদের মধ্যে কয়েকজন জেলা সভাপতি রয়েছেন, লোকসভা নির্বাচনের কিছু প্রার্থীও রয়েছেন। ওই নেতাদের কাছ থেকে কেন্দ্রীয় বাহিনী তুলে নিয়েছে কেন্দ্র। বিজেপি নেতাদের নিরাপত্তা প্রত্যাহার, বিজেপির 32 জন নেতার নিরাপত্তার জন্য কেন্দ্রীয় বাহিনী তুলে নিল কেন্দ্রীয় সরকার। এদের মধ্যে জেলা সভাপতি যেমন আছেন তেমনি গত লোকসভা নির্বাচনে প্রার্থীও আছেন। ফিরে এলাম বিরতির পর, দেখছেন জেলার সারাদিন। যে খবরে নজর রাখবো, পড়ুয়ার অভাবে বন্ধ হতে চলেছে স্কুল। আর এই ছবি চন্দ্রকোনার 2 নম্বর ব্লকের ঘোষকিরা প্রাথমিক বিদ্যালয়ের। 1967 সালে এলাকার মানুষের দাবিকে গুরুত্ব দিয়ে গ্রামে এই প্রাথমিক বিদ্যালয় স্থাপন করা হয়েছিল। দেখুন,
খাতায় কলমের সংখ্যাটা ৮, তবে অধিকাংশ দিন হাতে গোনা এই পড়ুয়া কজনেরও টিকি মেলে না স্কুলে। নিয়মিত হোয়াটসঅ্যাপ গ্রুপে জানিয়ে দেওয়া হয় মিড ডে মিলের মেনু, তবু স্কুল ছুটদের ছবির কোনো পরিবর্তন হয় না।
আমাদের তো ধরুন এই ঘোষকিরাতে মোট 40টা না 35টি বাড়ি, তাতে কি প্রত্যেকটি কি একটি করে ছেলে মেয়ে আছে? নাই। ওই জন্যে ধরুন যাদের ছেলে মেয়ে যজন তজনেরই এই স্কুলে নাম দেওয়া আছে, কিন্তু নাম দেওয়া থাকলেও স্কুলে আসে কম, নার্সারিতে চলে যায়। হ্যাঁ, ওই মানে স্কুলে রেগুলার আসে হয়তো 2 থেকে 3 জন, ওরা নার্সারিতে নাম দেয়নি, ওদের এই স্কুলেই নাম আছে।
এখানে সব একা একা পড়তে ভালো লাগে না, কারণ এই অনেক বন্ধুবান্ধব আরে আসলে একসাথে পড়াশোনা করতুম, খেলাধুলাও করতুম, তার জন্য ভালো লাগছে না।
কেন এত পড়ুয়ার অভাব? গ্রামে কি শিক্ষা গ্রহণের চাহিদায় ভাটা দেখা গিয়েছে? আর তাই যদি হয়ে থাকে তা হচ্ছেটাই বা কেন?
যে এখন ওই প্রাইমারি স্কুলের থেকে বেসরকারিকরণ মানে নার্সারিতে যেটা যাচ্ছে আর কি, সেখানকে চলে যাওয়াটাই মেন হয়ে গেছে। কারণ যে প্রাইমারি স্কুলে কেউ আর পড়তে চাইছে নি, মানে চাইছে মানুষ আরও উন্নত করতে বা তা মানে ছেলে বা মেয়েকে আরও উচ্চ শিক্ষিত করতে চাইছে, সেই হিসাবে তারা চেষ্টা করছে যে নার্সারিতে যেতে।
আমাদের যে ঘোষকিরা যে গ্রামটাতে আপনার জনসংখ্যাও খুব কম। এবার এই জনসংখ্যা কমের জন্য ছাত্রছাত্রীর সংখ্যাটা অটোমেটিক্যালি একটু কম আছে। আর কিছু কিছু মানে ওই যে জনসংখ্যাটা আছে তাদের মধ্যেও কিছু কিছু ছেলেপুলে আছে, কিন্তু তারা হচ্ছে যে কি না ভৈরবপুর যে আমাদের এই পাশের যে গ্রাম, এই নদীর ওপারটাতেই, সেইখানে আপনার হচ্ছে যে চলে যাচ্ছে তাদের উন্নত লেখাপড়া যদি কমিউনিকেশনের জন্য, যে মাস্টারমশাই এরকম যে যোগাযোগ ব্যবস্থা, বর্ষাকালে কী করে ছেলেপুলেরা যাবে বা ইয়ে করবে, সেই জন্য তারা পড়াশোনার জন্য ওই পারটাকে তারা চলে যাচ্ছে।
ধীরে ধীরে সরকারি স্কুল থেকে মুখ ফেরাচ্ছেন গ্রামবাসীরা। অনেকেই গ্রাম থেকে দূরে শহরে বাস করছেন। সরকারি স্কুল নয়, সেক্ষেত্রে বেসরকারি স্কুলকেই বেছে নিচ্ছেন তারা। এদিকে স্কুলটিকে বাঁচিয়ে রাখতে মরিয়া চেষ্টা চালাচ্ছেন স্কুলের দুই শিক্ষক।
আমরা চেষ্টা করছি যাতে আরও স্টুডেন্ট, ওই এলাকার স্টুডেন্ট ওই স্কুলে ভর্তি হতে পারে, পড়াশোনা করতে পারে। কারণ এখন সরকারের প্রচুর সুযোগ সুবিধা রয়েছে। আমরাও নিজেরাও সরকারি স্কুলে পড়ে, বুনিয়াদি প্রাথমিক বিদ্যালয়ে পড়ে আমরাও পড়াশোনা করেছি। আমরা এইচএস স্কুল যেটা পড়েছি সেটাও সরকারি স্কুল ছিল, পশ্চিমবঙ্গ সরকারের অনুদানপ্রাপ্ত স্কুল। সেই সমস্ত স্কুলে তখনও পড়াশোনা হতো, এখনও পড়াশোনা হয়।
1967 সালে এলাকার মানুষের দাবিকে গুরুত্ব দিয়ে সেই সময়ে গ্রামে এই প্রাথমিক বিদ্যালয় স্থাপন হয়েছিল। সেই সময় স্কুলের ছাত্র সংখ্যা ছিল ভালোই। সময়ের সঙ্গে সঙ্গে মানুষের মন বদলেছে। স্কুলের প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত চারটি শ্রেণী কক্ষ থাকলেও তিনটিতেই পড়েছে তালা। এই পরিস্থিতিতে কি হবে, আগামী দিনে এই স্কুলটিকে কি বাঁচানো যাবে, তা ভেবে কুলকিনারা পাচ্ছেন না অনেকেই। মধুসূদন ভট্টাচার্যের রিপোর্ট, Kolkata TV.
সমবায় সমিতির ভোটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় তৃণমূলের। বাঁকুড়ার তালড্যাংরা ব্লকের দেউলভিড়া সমবায় সমিতিতে ভোট, 9টি আসনেই জয়ী তৃণমূল। বিরোধী বিজেপির দাবি, গণতান্ত্রিক পদ্ধতিতে নয়, সন্ত্রাসের মাধ্যমেই এই জয় ছিনিয়ে নিয়েছে শাসক দল তৃণমূল।
আমরা দীর্ঘদিন পর দেউলবেড়ায় সমবায় সমিতির যে নির্বাচনে আমাদের ৯ জন প্রার্থী জয়লাভ করেছে, সেখানে আমরা সকলেই খুশি যে অনেক দিন পরে নির্বাচনের মধ্য দিয়ে আমাদের একটা বোর্ড গঠন হলো। সেই বোর্ডে আমাদের ৯ জন প্রতিনিধি জয়লাভ করেছে।
অগণতান্ত্রিকভাবে সমবায় নির্বাচনে জয় হয়েছে বিনা প্রতিদ্বন্দ্বিতায়। পশ্চিমবঙ্গের রাজনৈতিক যে বর্তমানে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে তারা কোনো জায়গায় বিরোধী দলের সঙ্গে রাজনৈতিক মোকাবিলা করবে না, ক্ষমতার মাধ্যমে করবে। কিন্তু এই ঘটনা 2026-এ হবে না। 2026-এ ভারতীয় জনতা পার্টি তৃণমূলকে একেবারে সম্পূর্ণরূপে পর্যদুস্ত করবে পশ্চিমবঙ্গের মানুষজনকে সঙ্গে নিয়ে।
বিএমওএইচ কে চোর দাবি করে পোস্টার কোতুলপুর গ্রামীণ হাসপাতালে। 7 দিনের কম্পালসারি ছুটিতে ছিলেন বিএমওএইচ। ছুটি থেকে ফেরার পর বিএমওএইচ এর নামে চোর পোস্টার পড়ে। গাছ চুরির তদন্তে নেমে বিএমওএইচ কে কম্পালসারি ছুটিতে পাঠায় স্বাস্থ্য দপ্তর। বাঁকুড়ার কোতুলপুর গ্রামীণ হাসপাতাল চত্বরে থাকা একের পর এক প্রাচীন গাছ গায়েব হয়ে যাচ্ছে। অভিযোগ পেতেই তদন্তে নামে বিষ্ণুপুর স্বাস্থ্য জেলা। তদন্তে নেমে গত 18ই ফেব্রুয়ারি কোতুলপুরের বিএমওএইচ দেবাঞ্জন ঘোষকে 7 দিনের কম্পালসারি ছুটিতে পাঠায় স্বাস্থ্য দপ্তর।
বিএমএইচ হাসপাতাল থেকে দূর হটো, এটাই তো লিখছে, লেখা আছে।
আর কি লেখা আছে?
প্রচারে জনসাধারণ,
এসব লেখা আছে।
এগুলো লেখা আছে।
কে বা কারা দিয়েছে?
বলতে পারবো না। কালকে তো সন্ধ্যাবেলা দোকান বন্ধ করে ঘরকে গেছি রাত্রের দিকে 8টা 8:30টায়। এরপরে এসে এখন দোকান খুলতে যেয়ে দেখছি এই পরিস্থিতি।
অনেকগুলোই ঠিকানা আছে, ওইদিকে দেয়ালে, এখানে মেন গেটে, চারিদিকেই দেওয়া আছে।
এটা কে বা কারা দিয়েছে কি মনে করছে?
বলতে পারবো না, আমি এখানে কাজে এসেছি তো।
কে দিয়েছে আর কে কি করেছে দেখিনি। আমরা সকালে এসে টোটো নিয়ে আসি, টোটো চালাই, আমি 6টায় আসি, এসে দেখছি এরকম পোস্টার দেওয়া আছে। এবার কী পোস্টার আমি লেখাপড়াও জানি না।
নজর রাখবো পরের খবরে। পলাশী পাড়ার কর্মী সভা থেকে মহুয়ার নিশানায় দলেরই একজন। নাম না করে চোর মন্তব্য মহুয়ার। দলের নেতা ও তাঁর পরিবারকে চোর বলে কটাক্ষ। পলাশী পাড়ার বিধায়ক মানিক ভট্টাচার্য ও তাঁর পরিবারকে চোর বলে মন্তব্য করা হয়।
চলছে, এফআইআর চলছে, চার্জশিট হয়ে গেছে। তারা ভোটের আগে এলাকায় ঢুকবে, মিটিং করবে, আমাদের মাথায় নিয়ে নিতে হবে। আমরা মরে গিয়েছি কি মনে হয় আপনার? আমি এগুলো বলি না, কোনোদিন বলি না। আজকে বাধ্য হয়ে বলছি, যারা দলকে কালিমালিপ্ত করেছে, ডাকাত, এটা লঘু ডাকাত, ছিটকে চোর নয়, পকেট মার নয়, শোল চোর কোটি, তারা চোর, তার বউ চোর, তার ছেলে চোর, তার 14 গোষ্ঠী চোর।
জেলার সারাদিন আজকের মতো এ পর্যন্তই। দেখতে থাকুন কলকাতা টিভি, রাত দিন সাত দিন।